মাসে রয়েছে কিন্তু বাংলাদেশের সিরিজ জিম্বাবুয়ের সাথে, এবং সে জিম্বাবুয়ের সাথে স্কোয়াড বাংলাদেশের কেমন হলো সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 3 ম্যাচের বোধহয় টি-20 সিরিজ হবে, বাংলাদেশের মাটিতেই হবে। আর নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, মেহেদী হাসান আর রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ ইমন। পারভেজ ইমনকে কেন নিল আমি ঠিক বুঝলাম না। আমি ভাবলাম যে নেবে না তাকে, তাকে হুট করে নিয়েছে, তাকে কি বিশ্বকাপে নেওয়া হবে নাকি কে জানে। আর সাকিব আল হাসানকে শোনা যাচ্ছে নেবে, কিন্তু এই স্কোয়াডে নেই। তাহলে কি সে পরের মানে খেলবে না নাকি? প্রথমে শোনা যাচ্ছিলো খেলবে। আর তামিমেরটা আগেই বলে দিয়েছিলাম খেলবে না। আর তানভীর ইসলাম, আফিফ হোসেন, মোহাম্মদ সাফিউদ্দিন, আমি তো আগেই বলেছিলাম মোহাম্মদ সাফিউদ্দিনকে নেবে, তানভীর ইসলামকে নেবে, আর আফিফ হোসেনকে মাঝখান থেকে নিয়ে নেবে এটা আমি ভাবতে পারিনি। নিয়েছে হয়তো, যেহেতু সাকিব আল হাসান নেই এই জন্য একটা ওরকম অলরাউন্ডার দরকার, এই জন্য কিন্তু নিয়ে নিয়েছে আফিফ হোসেন। তবে সাকিবের পরিবর্তে আফিফ হোসেন এটা ঠিক না, তবে তাও যেহেতু আর কেউ নেই ওই জন্য তাকে নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর এই দল কেমন লাগলো বাংলাদেশের দল সেটা কমেন্ট বক্সে জানাবেন। এরপরেই হয়তো মানে 1 তারিখের মধ্যে এই একই প্লেয়ারই হয়তো থাকবে আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াড হবে, আর 2-3 দিনের মধ্যেই কিন্তু বাংলাদেশ ঘোষণা করবে, সব টিমেরই ঘোষণা করতে হবে, সে স্কোয়াড ওই একই ধরনেরই হবে।